Hello everyone, welcome to our new vlog. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আরেকটি নতুন সকাল নিয়ে নতুন ব্লগে তোমাদের সাথে আমি চলে এসেছি। তো সাথে আছে আমাদের সাথে আমাদের পুচকু। পুচকু হাই করে দাও তো, হাই। তো পুচকু নতুন একটা মোজা পরেছে, বাট এটার সাথে বুট না মোজা বুঝতে পারছি। চলো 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 আসো, চলে আসো, চলো, এটা পাখির পানি, চলে আসো, চলে আসো, এখানে আয়। দেখো আজকে দেখো পুরো কুয়াশাই কুয়াশা, আর ঠান্ডাও খুব পড়েছে। আর এখানে পুচকুরে খালি অন্যায়, খালি অন্যায়। এই এই পাতা ভেঙে যাবে। আর তোমরা গাইস তো ভালো করে জানো যে এই কতদিন হয়ে গেল, 2-4 দিন হয়ে গেল সূর্যের কোনো আতা পাতা নেই, আর পুরো ঠান্ডায় বহুত বহুত ঠান্ডা। আর পুচকু এখানে দেখো খালি ঘুরেই বেড়াচ্ছে। এই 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 হাতে কাটা ফুটিয়ে যাবে, দেখি ও হয়ে গেছে, দেখি হাতটা, হাতটা দেখি। চলো কাঁটা, এটা কাঁটা গাছ, হাত দিও নি। তোমরাও জানো তোমাদের এখানে কেমন ঠান্ডা পড়েছে, আর তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে আমাদের জানো, তাই তো? ইফু যখন বলেছে তোমাদেরকে অবশ্যই কমেন্ট করতেই হবে। যে বলা পুচকু এখানে ছাদে নিয়ে যাচ্ছে শুকর দেওয়ার জন্য। চলো ছাদে নিয়ে চলো, শুকুর দেবে তো, ভিজে তো, চলো শুকুর দিতে হবে তো, শুকাতে দিতে হবে তো। আচ্ছা এইখানে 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 শুকোতে দেবো, এখানে এসো, এখানে শুকোতে দেবো। এখানে নিয়ে মামা এখন খেলছে। কি এটা, কি এটা বাবু? ছি ছি ছি, কি এটা? ছি। পাতা কোথায়? পাতা কোথায়? দেখিয়ে দাও, পাতা দেখিয়ে দাও, পাতা দেখিয়ে দাও। পাতাটা ফু দাও তো, পাতাটা ফু দাও, এরম করে রাখো। ফেলে দিচ্ছ? যা ফেলে দাও, বাইরে ফেলে দাও, বাইরে ফেলে দাও, বাইরে ফেলে দাও পুচকু।
ছাদ নোংরা করুনি, বাইরে ফেলে দাও। দেখেছো গাইস কি সুন্দর বাইরে সব ফেলে দিচ্ছে। এখন নিচে নেবে, এখন আলু রাইমস দেখছে।
দেখো আলু কাঁচা আলু কিভাবে করে পাতাটা
ভালো লাগছে এটা পুচকু? এটা ভালো লাগছে? দেখো যে নিজে ভাত খাচ্ছে।
এত দামি গাছ এলো কোত্থেকে?
খাও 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 খাও, খেয়ে নাও খেয়ে নাও।
মহাজন কাকা, তুমি এত রাগ করছো কেন? আমার হাতে এই পাতাটি নাও, এটি চিবিয়ে খেলে কমে যায়।
মজা? এই তো এই তো
দূর হ, তোর মতো ছোট লোকের পাতা আমি ছোবো না।
নিন না কাকা, একবার শুধু গন্ধ শুকে দেখুন।
পুচকু নিজে নিজে বসে বসে ভাত খাচ্ছে।
বাবা তুলছে, পড়ে গেছে বলে।
মহাজন লোভী স্বভাবের মানুষ। বিরক্তি সত্ত্বেও কৌতূহলে পাতাটি নাকের কাছে নিয়ে আসে।
আর পড়ে গেলে আর তুলছে। খেয়ে না খেয়ে নাও, একা একা খাও।
কি ভালো
বাবা
তীব্র সুবাস তার মস্তিষ্কে আঘাত করে।
মেয়ে, বাহ।
গুড গার্ল, খেয়ে নাও খেয়ে নাও।
তার মুখ হঠাৎ নরম হয়ে আসে।
একটু একটু এখানে খাচ্ছে নিজে নিজে। খেয়ে নাও তো, খেয়ে নাও তো বাবু, খেয়ে নাও। পুচকু খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, ভাত খেয়ে নাও ভাত খেয়ে নাও। হ্যাঁ বন্ধ করে দেবো কার্টুন ভাত না খেলে। ভাত খাও ভাত খাও ভাত খাও।